ram lala का surya tilak। Ram navami के दिन तय समय पर सूर्य की किरणें ram lala के मस्तक पर पड़ी। ram lala का सूर्य अभिषेक करीब तीन मिनट तक हुआ।
তো দেখো সমস্ত ভারতবাসী তাকিয়ে আছে, সমস্ত ভারতবাসী নয় সমস্ত দেশে মানুষ তাকিয়ে আছে এই দৃশ্য দেখার জন্য। তো দেখো শঙ্খধ্বনি হওয়ার পর উলুধ্বনি হচ্ছে, কাসর ঘন্টা বাজছে, সমস্ত সাউন্ড আমি শোনাতে পারছি না যেহেতু ক্লিপগুলো একটুখানি নেওয়া, আমি তো সেখানে যাইনি। তো দেখো শঙ্খ বাজিয়ে পর্দাটা এবার খুলে দেখো ram lala দর্শন করো, কি সুন্দর দৃষ্টি না? এই দৃষ্টি দেখতে দেখতে চোখে জল চলে আসছে। জানি না এই দৃষ্টি দেখে কার চোখে জল এসছে, আমার চোখে জল এসছে। আমি তো বিশ্বাস করতে পারছি না যে আমাদের বিজ্ঞান এত উন্নত যে সূর্যকে আমাদের রামের কপালে এনে দিয়েছে। মানে এক কথায় সেটা বলা যেতে পারে গোদা বাংলাতে সূর্য তিলক। সূর্য রশ্মি থেকে রামের কপালে দেখো তিলকটা কি সুন্দর জ্বলজ্বল করছে না, কত ভক্তবৃন্দ দাঁড়িয়ে আছে দেখো। কিন্তু সব ভক্তবৃন্দকে ভেতরে প্রবেশ করাতে গেলে তো জিনিসটা একটু মানে কি বলবো যে ঠিকভাবে হবে না, এত দর্শকের ভিড়। তো সবাই বাইরে বসে আছে, বাইরে থেকে ram lalaকে দর্শন করছে। সুন্দরভাবে পুরোহিতরা আরতি, সন্ধ্যা আরতি করে সকালবেলা স্নান করিয়ে, দুধ দিয়ে ফুল দিয়ে চান করিয়ে, আরতি করিয়ে, শৃঙ্গার করিয়ে, সমস্ত সুন্দরভাবে সাজিয়ে, যেমন একটা ছোট্ট সন্তানকে মারা করে সেইভাবে সুন্দর করে সাজিয়ে আসনে তো উনি আছেনই বসে, সেখানে রেখে এই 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 সন্ধ্যা এই আরতিটা শুরু হয়েছে। মানে সকালে যে আরতিটা হচ্ছে প্রতিষ্ঠার সময়, কখন টাইমটা কখন টাইমটা হচ্ছে বারোটার একটু আগে পরে, দুপুর বারোটার আগে পরে এই জিনিসটা হয়েছে। পুরো অন্ধকার করে দেওয়া হয়েছে, না হলে সূর্য তিলকটা ঠিকভাবে বোঝা যেত না। কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে তাকিয়েই থাকি। কি কি অপরূপ দৃশ্য, কি অপরূপ চেহারা, কি সুন্দর মুখ, মুগ্ধ হয়ে যাচ্ছি, মুগ্ধ হয়ে যাচ্ছি। আমার ভেতর থেকে কথাগুলো বেরোচ্ছে, আমি কিন্তু একটাও কোনো খাতায় লিখে কথাগুলো বলিনি, আমি ভেতর থেকে কথা।
जिस दिन ram mandir का अयोध्या में उद्घाटन हुआ था वो दिन बेहद खास था, लेकिन इसके बाद एक और खास मौका आया आज यानी राम।
বন্ধুরা, ram mandir প্রতিষ্ঠার পর আরেক আরেক একটা সুন্দর দৃশ্য দেখা হচ্ছে আমাদের, সেটা হচ্ছে ram navami. রামনবমীকে সঠিক দিন কাজে লাগিয়ে বৈজ্ঞানিকরা এই জিনিসটি কিন্তু রাম আমাদের ram lalaর কপালে দিয়েছেন। সেটা কি? সেটা হচ্ছে surya tilak। কি সুন্দর লাগছে না? যে যে দেখেছে সে কিন্তু তাকিয়েই রয়ে গেছে ram lalaর এই মূর্তির প্রতি। স্বয়ং নরেন্দ্র মোদীজি কিন্তু হেলিকপ্টারে বসে এই দৃশ্য দেখছিলেন। আর একটু পরে আমি দেখাবো যে উনি পায়ের চটি খুলে সেই দৃশ্য দেখছিলেন। উনি কিন্তু ঠাকুরকে ভীষণভাবে সম্মান করেন। কি বলবো মানে আমি খুঁজে পাচ্ছি না যে এই দৃশ্য দেখার পর যে চোখ দিয়ে জল যে কোনো মানুষেরই আসবে, যারা রামকে ভালোবাসো, সমস্ত মানুষই রামকে ভালোবাসো। তো দৃশ্যটা দেখো কি অপরূপ, চারিদিকে অন্ধকার আর রামের কপালে জল জল করছে সেই তিলক, যে সূর্যবংশের যে রাম, রাম যে সূর্যবংশের সেটা কিন্তু জল জল করছে রামের তিলকের ওপরই।
ভীষণ সুন্দর একটা মানে ভাবনা, যেটা তোমরা একটু শুনে নাও।
आखिर ये कैसे संभव हो पाया? दरअसल विशेष प्रकार के लेंस यानी रिफ्लेक्टर और पीतल के पाइप के माध्यम से सूर्य की किरणों को एक निश्चित समय पर ram lala के मस्तक पर प्रतिबिंबित किया गया। ये।
তোমরা শুনে নিয়েছো কথাটা যে কখন কিভাবে হয়েছে। আর এইটা করার জন্য তো অনেক টাকা খরচা হয়েছে, বাট একটা টাকাও কিন্তু আমাদের সরকারের জন্য সরকারকে লাগেনি, সমস্ত কিছু কিন্তু ram lalaকে দেওয়া হয়েছে, ওদের তরফ থেকেই এটা দিয়েছে। যেমন রাম মন্দিরে নরেন্দ্র মোদী মানে আমাদের প্রধানমন্ত্রীর এক টাকাও খরচা হয়নি, সব খরচা কিন্তু মানে বড় বড় বিজনেসম্যান যারা যারা দেওয়ার দিয়েছে। আর এটাতেও তাই, এটা তো সেম, এটাতে কোনো টাকা খরচা হয়নি, সমস্ত কিছু খরচা কিন্তু যারা করেছে তারাই দিয়েছে। তো নরেন্দ্র মোদীকে বারে বারে দিচ্ছি কেন, আমার ওনাকে খুব ভালো লাগে। আর তোমরা কিন্তু কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবে না, যারা যারা রামকে ভালোবাসো অবশ্যই লিখবে। তো চলো বন্ধুরা, এখন মতো টাটা। বন্ধুরা গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। আজকে হঠাৎ করে আমি কেন চলে এলাম, আজকে একটা গুড নিউজ নিয়ে এসেছি, যে নিউজটা আমি জানতাম না, তোমাদেরকেও জানাতে পারিনি, বাট আমি জানলাম তো তোমাদেরকেও জানাচ্ছি। তো সেটা কি? সেটা হচ্ছে সতেরো তারিখ, মানে কালকে। কালকে আমাদের সাথে একটা আশ্চর্য জিনিস ঘটেছে, আমাদের সবার সাথে, সব নাগরিকের সাথে। না আমরা চমকে গেছি খবরটা শুনে। তো কী খবর সেটা বলো তো? তোমরা কি গেস করতে পারছো? আশা করি পারছো না, আমিও আমিও জানতাম না, আশা করি তোমরাও অনেকে জানো, অনেকে জানো না। তো যেহেতু আমি এই এই সম্বন্ধে কোনো ভিডিও ইউটিউবে দেখিনি, মানে আমাদের বন্ধুদের, তার জন্য আমি তোমাদের শেয়ার করলাম। তো কী সেই ঘটনা? ফার্স্টেই বলি, নরেন্দ্র মোদীকে আমার তরফ থেকে অনেক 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 প্রণাম, অনেক ভালোবাসা, মানে অনেক কি বলবো, মানে ওনার প্রতি শ্রদ্ধায় আমি আর কিছু শ্রদ্ধার একদম শেষ যেখানে সেখান থেকে আমি ওনাকে সম্মান করি, মানে আমি তার ঊর্ধ্বে বলতে পারছি না যে আর কী বলবো। তো নরেন্দ্র মোদীকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, যে উনি দেশে আছেন বলে আমাদের দেশ আজকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমাদের আজকে ফ্ল্যাগের, আমাদের আজকে পতাকার মানুষ দেখলে ভয় পায়, ইন্ডিয়ার পতাকা। মানে উনি ভারতবর্ষকে কোন জায়গায় নিয়ে গেছে, মানে এইটা একটা চিন্তার মানে ভাবনার কথা। উনি আসার পর কোনখানে কতটা সম্মান বেড়েছে, উনি কি কি কাজ করেছে, উনি দেশের জন্য অনেক কাজ করেছে, দেশের অনেক কথা ভেবেছে। মানে ওনার সম্বন্ধে আমি কি বলবো, আমি একটা ছোট্ট মানুষ, মানে কিচ্ছু না, মাটির তলের একটা মানুষ, তা আমি বলবো যে উনি আছেন বলে আমরা মাথা উঁচু করে এখনও পর্যন্ত আছি। ভীষণ সম্মান করি আমি ওনাকে। পার্টি পলিটিক্সের দিক থেকে নয়, আমার মানুষটাকে খুব ভালোবাসে। পার্টি পলিটিক্স কিন্তু আমি এখানে আনছি না, আমি মানুষটাকে ভালোবাসি। এবার দেখো, উনি যেটা আমাদের সম্ভবই ছিল না, পাঁচশো বছরের যে পুরনো ঘটনা, যে ram lalaর ব্যাপার, সেটা আমাদের সম্মান মানে আমরা পারতাম কখনো, সম্ভব ছিল, কারোর মাথায় ওটা ছিল যে আমরা আনবো, বাট উনি করে দেখিয়েছেন। উনি আমাদেরকে সেই জায়গাতে এনেছেন যেখানে আমরা ram lala দর্শন করতে পারছি। রাম মানে ভগবান রামের নিজের জন্মস্থানে রাম নিজেই ছিলেন না, কতটা যে কষ্টের ছিল জায়গাটা।
যেসব মানুষ অযোধ্যায় থাকে বাঙালিরা, তারা দেখতো আর ভাবতো যে এখানে আমাদের রামলালাই নেই, যেটা তার জন্মস্থান, একটা মন্দির পর্যন্ত নেই, সেটা মোদি করে দেখিয়েছে। মোদির সঙ্গে সমস্ত মানুষ ছিল, বাট মোদি করে দেখিয়েছে। আমি এমনি করে কেন আছি, মানে আমি মানে আমি সম্মান শ্রদ্ধাতে এরকম করে আছি, মানে মোদির জন্য। যাই হোক, তো রাম ram mandir প্রতিষ্ঠা তো সবাই আমরা এটা উদযাপন হয়েছে, তোমরা দেখেইছো জানুয়ারি মাসে, খুব ভালো একটা দিন ছিল, খুশির খবর ছিল আমাদের জন্য। আর এখন উনি আবার একটা করে দেখিয়েছেন, যেটা হচ্ছে রাম সূর্য তিলক, সূর্যা তিলক। সেটা কি, সূর্যের রে থেকে রামের একটা তিলক করা হয়েছে। ওটা কীভাবে করেছে? রাম ছিল সূর্য বংশের ছেলে, ঠিক আছে, সূর্য বংশের মানুষ ছিল রাম, রাম লক্ষ্মণ ওরা সূর্য বংশে থাকাকালীন ওরা রামায়ণ যারা দেখেছো দেখবে যে লক্ষ্মণ বলছে আমরা সূর্য বংশে, আমাদেরকে আমরা সামান্য ধনুক ভাঙা আমাদের জন্য কোনো কিছুই নয়, মানে কোনো কিছু। সূর্য বংশ, সূর্য যেহেতু অনেক বিশাল, সূর্য নিয়ে আমি আর কী বলবো, বিশাল তোমরা জানোই। তো সেই জন্য ওইটা বৈজ্ঞানিকরা মাথায় ভেবে একটা সূর্যা তিলক করেছে, যেটা কিছু একটা মেশিনের দ্বারা আলোটা এখানে পড়ছে, এটা একটা তিলকের মতো হয়েছে সূর্য রে থেকে। ভীষণ মানে দেখলে মানে দেখলে মাথা ঘুরিয়ে যাচ্ছে, এত সুন্দর, এত সুন্দর। তো সেইটা তোমার সঙ্গে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে, করে দিয়েছি, দেখে নিয়েছো অলরেডি তোমরা। কি বলবো আমি খুঁজে পাচ্ছি না, আমার ভাষা হারিয়ে গেছে, আমার এত ভালো লেগেছে জিনিসটা। মানে রামের রাম যে সূর্যবংশের ছিল, এটা যে বৈজ্ঞানিকরা মাথায় এনে ওটা মানে জিনিসটা করেছে, সূর্যকে রামের মাথায় এনেছে, মানে সেইটা তো মানে সূর্যকে রামের কপালে এনেছে, সেটা তো বিশাল ব্যাপার। মানে এটা ভাবো একবার তোমরা, আমরা আমরা সাধারণ মানুষ, মানে ভাবো একবার কি ব্যাপারটা কি কীরকম, মানে আমরা ভাবতেও পারছি না। যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখে নিয়েছো। তো জয় শ্রীরাম, জয় বজরংবলির জয়, লক্ষ্মণ সীতা মা, সবার সবাইকে প্রণাম করে ভিডিওটা শেষ করছি। আর সবথেকে বেশি নরেন্দ্র মোদী, আমি আপনাকে আবার প্রণাম করছি আমার তরফ থেকে, যে সত্যি আমাদের ভারতবর্ষের ভারতবর্ষের গর্ব আপনি, গর্ব। তো চলো বন্ধুরা, এখন মতো টাটা। ভিডিওটা কেমন লেগেছে বলবে, আর জয় শ্রীরাম কিন্তু কমেন্টে অবশ্যই লিখবে। তো চলো টাটা।